Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ একটি বছর পরে আমাদের কাছে চলে আসছে পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানের সময় আমরা অনেকে অনেক ভুল করি। কি ভুলটা করি? রোজা থাকা অবস্থায় আমরা অনেকে অজুটা ঠিকমতো করতে পারি না, অজু করতে গেলে ভুল করে ফেলি। খবরদার, অজুর মধ্যে ভুল করা যাবে না। যদি আপনি রমজানের মধ্যে ভুল অজু করেন অথবা অজু করতে গিয়ে যদি আপনার রোজাটা নষ্ট হয়ে যায়, ভঙ্গ হয়ে যায়, তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন। এই জন্য কি করা যাবে না, এই জন্য আপনি রমজানে ওযু করার সময় অবশ্যই দুইটা জিনিস ভুল করা যাবে না। দুইটি ভুল করলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে, একটি ভুল করলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে। এই জন্য খুব সতর্কতার সাথে আপনার রমজান মাসে ওযু করতে হবে। প্রশ্ন করতে পারেন, হুজুর ওযু কিভাবে করব রমজান মাসের মধ্যে? রমজানে এবং রমজান বাহিরে, রমজানে এবং রমজানের বাহিরে অজুর মধ্যে দুইটা তফাৎ আছে। এই দুইটা তফাৎ আমরা অবশ্যই খেয়াল করব। তো রমজান মাস যেহেতু চলে আসছে, রমজান মাসে আপনারা কিভাবে অজু করবেন তার নিয়মটা আমি দেখিয়ে দিচ্ছি। এক নম্বর বিষয় হচ্ছে, রমজান অজু সাধারণত আমরা অজু করার পূর্বে মেসওয়াক করি। তো রমজানের মধ্যে আপনারা এই কাজটা করতে পারবেন না, কারণ মেসওয়াকটা করবেন এরকমভাবে করবেন যাতে আপনার কি বলে এই ব্লাড বের না হয়। অনেক সময় মেসওয়াক করতে গেলে মেসওয়াকের ঘষা লেগে এই আপনার টিস্যুর মধ্যে, দাঁতের মাড়ির মধ্যে যখন মেসওয়াকের ঘষা লাগে অনেক সময় ব্লাড বের হয়ে যায়। আবার অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে এই ব্লাডটা আমরা আবার থুতুর সাথে গিলে ফেলি। এই ধরনের এই বিষয়গুলো যখন হয়ে যাবে তখন আপনি একটু সতর্ক থাকতে হবে মেসওয়াক করার জন্য। মেসওয়াক যদিও করেন খুব সতর্কতার সাথে আপনার মেসওয়াক করতে হবে, যাতে আপনার এই মুখের থুতু অথবা কোনো কারণে যাতে ব্লাড বের না হয়। যদি ব্লাড বের হয়ে যায় তাহলে মাকরু হয়ে যাবে রোজাটা, ঠিক আছে? এজন্য আপনি এটা করতে পারবেন না। দুই নম্বর বিষয় হচ্ছে অজুটা আপনারা কিভাবে করবেন। এখন আসেন অজুটা কিভাবে করবেন। অজু অন্য অন্য সময়ের মতো সবকিছু ঠিক থাকবে। আপনি অজু করার সময় সর্বপ্রথম আপনি দোনোটা হাতের কবজি সহ ভালো করে আপনার এভাবে খিলাল করে আপনার দোনো হাতের কবজি সহ ধৌত করতে হবে। তারপরে আপনি কি করতে হবে, কুলি করতে হবে। আপনি কুলি করবেন। রমজানের বাহিরে কিন্তু আপনি গড়গড়ার সাথে কুলি করবেন, কিন্তু রমজানের ভিতরে আপনি গড়গড়ার সাথে কুলি করতে পারবেন না। কারণ গড়গড়ার সাথে যদি আপনি কুলি করেন, আপনার এই মুখ দিয়ে যদি পানি এক্সট্রা মাসে চলে যায়, পেটে চলে যায়, তাহলে আপনার রোজা বাতিল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এজন্য রমজানের ভিতরে আপনি গড়গড়ার সাথে কুলি করতে পারবেন না। এভাবে কুলি করে আপনি কি করবেন, পানি ফেলে তারপরে তিন নম্বরে যে কাজটা করবেন, আমরা তো নাকে পানি দিই। রমজানের বাহিরে আমরা নাকে পানি দিই। নাকের নরম যে জায়গাটা আছে ওই অংশটা পর্যন্ত আমরা এই দুইটা আঙ্গুল দিয়ে কিন্তু পানি পৌঁছে দিই। কিন্তু রমজানের মধ্যে এটা করা যাবে না। রমজানের মধ্যে যে আপনি নাকের ভিতরে পানি পৌঁছাতে যান, অনেক সময় পানি ভিতরে চলে যেতে পারে নাকের ছিদ্র দিয়ে, এই জন্য এই সতর্কতার জন্য ওইটা করা যাবে না। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনি মুখমণ্ডল ধৌত করবেন। মুখমণ্ডল ধৌত করবেন কিভাবে? একবার মুখমণ্ডল ধৌত করা হচ্ছে ফরজ, তিনবার ধৌত করা হচ্ছে সুন্নাহ। তো মুখমণ্ডলটা আপনি কিভাবে ধৌত করেন আমি দেখাই দিচ্ছি। এই যে চুলের গোড়া থেকে থুতনু পর্যন্ত, এক কানে লতি থেকে আরেক কানে লতি পর্যন্ত, এই পুরাটা মুখ সুন্দর করে তিনবার ধৌত করতে হবে, কারণ এটা ফরজ। তারপরে আপনি কি করবেন, তারপরে হচ্ছে এরপরে ফরজ হচ্ছে দুই হাতের কনুই সহ ধৌত করতে হবে। আসলে কনুই পর্যন্ত বলা হয়েছে, তো কনুই থেকে চার আঙ্গুল উপরে পর্যন্ত ধৌত করবেন, যাতে কনুই পর্যন্ত সুন্দর করে ধৌত করা হয়। দুনো হাতের কনুই সহ ধৌত করবেন। তারপরে মাথাটা মাসে করবেন। এই জায়গাতে আমরা ভুল করি, মাথা মাসে করতে গেলে আমরা অনেকে ভুল করি যে কিভাবে মাথাটা মাসে করি। আমি দেখাই দিচ্ছি, মনে করেন টুপিটা আমি রেখে আপনাদেরকে দেখাই দিই মাথাটা মাসে করে কিভাবে। এই যে দেখছেন, এই তিনটা করে ছয়টা আঙ্গুল, এই তিনটা করে ছয়টা আঙ্গুলকে একসাথে করবেন, এই দুইটা আঙ্গুল ফাঁকা রাখবেন। রাখার পরে এই অংশগুলা দিয়ে এভাবে নিয়ে যাবেন, পিছনের দিকে নিয়ে গেলেন। পিছনের দিকে নিয়ে যাওয়ার পরে এরপরে এই দুইটা আঙ্গুল আছে না, এই দুইটা আঙ্গুলের এইভাবে আইনা, তারপরে এই দুইটা আঙ্গুলের পিঠ দিয়ে আবার এভাবে নিয়ে আসবেন। আর আসার পরে এই শাহাদাত আঙ্গুলের দুইটা মাথা দিয়ে আপনি এই যে কানের যে লতিটা আছে, কানের লতিটার বিভিন্ন জায়গায় পেঁচিয়ে দিবেন, পেঁচিয়ে পানি পৌঁছিয়ে দিবেন। তারপরে এই বৃদ্ধাঙ্গুলের এই অংশটা আছে না, এই অংশটাতে আপনি কানের এই লতিটার পিছনের সাইডটা এভাবে মাসেজ করে দিবেন। তারপরে এই ডান হাত বাম হাতের যেই আঙ্গুলগুলার যে পিছনের সাইড, এই পিছনের সাইডটাতে আপনারা গদ্দানটা এভাবে, গদ্দান মাসেহ করা মুস্তাহাব, এভাবে আপনারা মাসেহ করতে পারবেন। এটা হচ্ছে মাথা মাসেহ করার নিয়ম, ঠিক আছে। তারপর আপনারা কি করবেন, এখন আপনারা চলে যাবেন 4 নম্বর ফরজে, সেটা হচ্ছে দুই পায়ের টাকনু সহ। দুই পায়ের টাকনু সহ আপনার ধৌত করতে হবে। দুই পায়ের টাকনুটা টাকনু সহ যে ধৌত করতে এরকম না বিষয়টা, যাতে টাকনু সহ সুন্দর করে ধৌত করা হয়, এই জন্য টাকনুর থেকে 4 আঙ্গুল উপর পর্যন্ত আপনি কি করবেন, ধৌত করবেন। এবং কিভাবে ধৌত করবেন, পায়ের আঙ্গুলগুলা সুন্দর করে খিলাল করে ভালো করে ঘষে আপনি কি করবেন, পানি ধারা তিনবার ধৌত করবেন। তো ধৌত করার পরে হাদিস শরীফের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি অজু করার পরে কালিমায়ে শাহাদাত তেলাওয়াত করে, আল্লাহ রাসূল বলেছেন জান্নাতের 8টি দরজা আছে, সে যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এজন্য সব অজুর সময় আমরা কালিমায়ে শাহাদাত পড়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের মধ্যে আমাদেরকে সুন্দর করে অজুটি করার মতো তৌফিক দান করুক, নির্ভেজালভাবে অজু করার তৌফিক দান করুক। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।